একজন বৃদ্ধা বায়তুল মামুরে হেলান দিয়ে বসে আছেন। বায়তুল মামুর হল দুনিয়ার বায়তুল্লাহর সোজা উপরে সপ্তম আকাশ, ফেরেশতাদের কিবলা। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এর তাওয়াফ করেন এবং যারা একবার তাওয়াফ করার সুযোগ পান কিয়ামত পর্যন্ত তারা আর তাওয়াফ করার সুযোগ পাবেন না। এখানেও হজরত জিবরাইল আলাইহিসসালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে পরিচয় করিয়ে দিলেন। তারা কিছুক্ষণ আলাপ করলেন, এরপর বিদায় নিয়ে আরও উপরে উঠতে শুরু করলেন। অতঃপর সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছালেন। সেখানে তিনি জান্নাতের সকল স্তর ঘুরে ঘুরে দেখলেন এবং তার জন্য বরাদ্দকৃত ঘরটি দেখে সেখানে প্রবেশ করতে চাইলে তাকে বলা হলো, এখনও আপনার দুনিয়াতে জীবন বাকি রয়েছে। অতঃপর সিদরাতুল মুনতাহা ভ্রমণ শেষে হজরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবার একা যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, আপনি কি সাথে যাবেন না? এবার হজরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আর এক চুল পরিমাণ উপরে যাই তাহলে আমার পাখা পড়ে ছাই হয়ে যাবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই চললেন। নিস্তব্ধ নীরব এলাকা, কোনো সাড়া শব্দ নেই, সঙ্গীহীন যাত্রী এক অদৃশ্য ইশারায় সম্মুখ পানে এগিয়ে চলেছেন। এমন সময় হঠাৎ করে তার সামনে এক মনমুগ্ধকর সবুজ রঙের সিংহাসন এসে উপস্থিত হল, যাকে কোরআনের ভাষায় রফরফ বলা হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রফরফে উঠে বসলেন। অতঃপর তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উপরের দিকে চলল। এ সফরে তিনি আল্লাহর অনেক নিদর্শন দেখলেন, বিশাল বিশাল এলাকা অতিক্রম করলেন এবং বিরাট বিরাট ফেরেশতাদেরকে বিভিন্ন কাজে নিয়োজিত দেখলেন। এক পর্যায়ে তিনি এক জায়গায় গিয়ে দেখলেন দীর্ঘ আকৃতির বয়াল বিশিষ্ট এক ফেরেশতা চেয়ারে বসে আছেন। তার হাতে রয়েছে একটি নূরের ফলক আর পাশে একটি বিরাট গাছ, যাকে বলা হয় সাজারাতুল ইয়াকিন। এর প্রতিটি পাতায় দুনিয়াবাসীদের এক একজনের নাম লেখা রয়েছে। তিনি খুব মনোযোগ দিয়ে তার হাতের ফলকটি দেখেছিল আর একটু পরপর গাছের পাতার দিকেও তাকাচ্ছিলেন। তিনি এই কাজে এত মশগুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। তিনি তার দিকে না তাকিয়েই কেবল মাথাটা নাড়িয়ে তার সালামের জবাব দিলেন। একটু পরেই কি যেন ভেবে মাথাটা উঠালেন। তার চেহারা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ভীতু হয়ে পড়লেন। আসলে ইনি হলেন হযরত আজরাইল আলাইহিসসালাম। হযরত আজরাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিনন্দন জানালেন এবং বললেন, আপনার মেরাজ শুভ হোক, এ সফর আপনার ও আপনার উম্মতের জন্য কল্যাণকর হোক। আজরাইল আলাইহিসসালামের এমন সুন্দর আচরণ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় কেটে গেল। তাই তিনি জিজ্ঞেস করলেন, আপনি একা গোটা পৃথিবীর জীবের রূহ কিভাবে কবজ করেন? হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতের যে ফলকটি দেখছেন এতে সমস্ত মানুষের নাম ঠিকানা লিখিত আছে। ঠিক তেমনিভাবে এই গাছের প্রতিটি পাতায় পাতায় অনুরূপ নাম ঠিকানা লেখা রয়েছে। যখন কারোর মৃত্যুর সময় হয় তখন তার নামের পাতাটি ধীরে ধীরে হলুদ হতে থাকে। এক সময় পাতাটি ঝরে পড়লে তখন আমি তার এই ফলকটি দেখে নামটি মুছে ফেলি এবং তার রূহ কবজ করি। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে থালার উপর যদি কতগুলো পিঁপড়া রাখা থাকে তখন আপনি যেখানে ইচ্ছা যে কয়টা ইচ্ছা মারতে পারেন। ঠিক তেমনি গোটা পৃথিবী আমার সামনে রয়েছে, সুতরাং আমার যেখানে ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যে কয়টা ইচ্ছা ধরে আনতে পারি। হাদিসের ভাষা অনুযায়ী হজরত আজরাইল আলাইহিসসালাম হলেন মালাকুল মউত। তিনি হলেন সেই সেক্টরের মূল জিম্মাদার। তার অধীনে অসংখ্য ফেরেশতা রয়েছে যারা দুনিয়াবাসীর প্রাণ সঞ্চয় করে থাকেন। হজরত আজরাইল আলাইহিসসালামকে যে সব জায়গায় যেতে হবে এটা জরুরি বিষয় নয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আজরাইল, আপনি যখন মানুষের জান কবজ করেন তখন ওই ব্যক্তির কী রকম কষ্ট হয়? তখন হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, নবী ইদ্রিস আলাইহিসসালাম মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ অনুভব করতে চেয়েছিলেন। আমি আল্লাহর নির্দেশে তার রূহ কবজ করে ফেরত দিয়ে তার অনুভূতি জানতে চেয়েছিলাম। তিনি বলেছিলেন, আমার কাছে মনে হয়েছে যেন আমার দেহ থেকে চামড়া খুলে নেওয়া হচ্ছে। তখন আজরাইল আলাইহিসসালাম বলল, আল্লাহর শপথ, আপনার মতো সহজ করে আমি কারো রূহ কবজ করিনি। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে উঠলেন, চিন্তিত হলেন উম্মতের কথা চিন্তা করে। তখন হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা নেককার তাদের রুহকে এমনভাবে কবজ করার নির্দেশ দেওয়া হয়েছে যেমন ছোট বাচ্চা তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, কিছুই টের পায় না। আপনার নেককার উম্মতের অবস্থা ঠিক তেমনই হবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও উপরে চলতে লাগলেন। চলতে চলতে শেষ পর্যন্ত এমন এক জায়গায় এসে পৌঁছালেন যেখানে কোনো রকম প্রাণী আছে বলে মনে হলো না। নীরব নিস্তব্ধ এলাকা। তিনি কিছুটা ভীত হলেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচলিত হবেন না, আপনি আরশে আজিমের সামনে রয়েছেন। আপনার পালনকর্তা রাব্বুল আলামিন আপনার সম্মুখে রয়েছেন। আপনি যা কিছু হাদিয়া পেশ করার তা পেশ করেন। আল্লাহর কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কি হাদিয়া পেশ করবেন? আল্লাহ তাআলা তো সবচেয়ে ধনী, তিনি তো কিছু খান না, তিনি আরশ কুরসির মালিক, তিনি লৌহে মাহফুজের মালিক, তিনি আসমান জমিনের মালিক, তিনি সকল ধন ভাণ্ডারের মালিক। কোন জিনিস হাদিয়া দিলে তিনি খুশি হবেন? এসব চিন্তা করে সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেলেন এবং বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়া তাইয়্যিবাত, অর্থাৎ আমার সকল সালাম, শ্রদ্ধা, আমার সব নামাজ এবং সকল প্রকার পবিত্রতা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। তখন আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, অর্থাৎ হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর বরকত বর্ষিত হোক। উম্মতের কান্ডারি রহমতের নবী যখন দেখলেন শান্তি, বরকত ও রহমত সম্বন্ধ কেবল তার দিকেই করা হচ্ছে, তখন উম্মতের দরদে তিনি বেকুল হয়ে উঠলেন এবং বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
অর্থাৎ এ শান্তি আমার একার নয়, বরং আমার সকল উম্মতের উপরে এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি এতটা দরদ দেখে আরশ বহনকারী ফেরেশতারা বলে উঠল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কথোপকথন শেষে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা প্রত্যাদেশ করার তা করলেন। অতঃপর এই উম্মতকে বিশেষভাবে তিনটি হাদিয়া দিলেন। এক নম্বর পঞ্চাশ ওয়াক্ত নামাজ, দুই নম্বর সূরা বাকারার শেষ দুই আয়াত, তিন নম্বর মুশরিক ব্যতীত সকলকে ক্ষমার ঘোষণা। এই হাদিয়া নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারের এলাহি থেকে বিদায় নিয়ে দুনিয়া অভিমুখী রওনা করলেন। আসার পথে সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলো। তিনি কিছুই বললেন না, কিন্তু ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিসসালামের সাক্ষাৎ হলো। তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি আপনার পালনকর্তার কাছে ফিরে যান এবং সহজ করার আবেদন করেন। আপনার উম্মতের জন্য এ বিধান কষ্টকর হবে। আমি বনি ইসরায়েলকে খুব ভালোভাবে পরীক্ষা করেছি, তাদের উপর আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে। সে অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি, আপনার উম্মত দুর্বল হবে, তারা এ দায়িত্ব আঞ্জাম দিতে পারবে না। আপনি ফিরে যান, কিছু সহজ করে নিয়ে আসুন। পরামর্শ পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করলেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার পরে মুসা আলাইহিসসালামের সাথে আবার সাক্ষাৎ হলো। তিনি জিজ্ঞেস করলেন, কি খবর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন। অতঃপর মুসা আলাইহিসসালাম পুনরায় সেই কথাই বললেন, আপনার উম্মত দুর্বল হয়ে পড়বে, তারা এত ওয়াক্ত নামাজ আদায় করতে সক্ষম হবে না, আপনি আবার ফিরে যান। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহিসসালামের কথা অনুযায়ী মোট নয়বার আল্লাহর কাছে ফিরে গেলেন এবং প্রতিবার আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। শেষ পর্যন্ত মোট পাঁচ ওয়াক্ত নামাজ থাকলো। মুসা আলাইহিসসালাম আবারও ফিরে যেতে অনুরোধ করলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উত্তর দিলেন, আমি লজ্জা বোধ করছি, আর ফিরে যেতে পারবো না। অতঃপর তিনি নিচের দিকে অগ্রসর হলেন। এমন সময় গাইবী আওয়াজ এলো, হে বন্ধু, আমার কথার পরিবর্তন হয় না, আমি বান্দার প্রতি জুলুমও করি না। অর্থাৎ আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু সওয়াব পঞ্চাশ ওয়াক্তেরই পাবে। সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীদের সংবাদ দিলেন, আজ রাতে আমি বায়তুল মুকাদ্দাসে গিয়েছিলাম এবং সেখান থেকে ঊর্ধ্ব আকাশে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে আল্লাহর কালাম দিদার লাভ করে পুনরায় সকাল হওয়ার পূর্বে পৃথিবীতে চলে এসেছি। তখন কথা শুনে মক্কার কাফেররা হাসাহাসি শুরু করলো, অতঃপর তালি বাজাতে লাগলো। তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, দেখো আমাদের সাথে আজকে কি অদ্ভুত কথা বলছেন। তিনি নাকি আজ রাতে সাত আসমান পেরিয়ে আরশে আজিমের নিকট গিয়ে আল্লাহর দিদার লাভ করেছেন, আবার পুনরায় ফিরে এসেছেন। এটা কি সম্ভব? এটা কি তুমি বিশ্বাস করবে? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এমন কথা কে বলেছে? এ কথা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? তারা উত্তর দিল, হ্যাঁ। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনে রেখো, আমি আল্লাহর কসম করে বলছি, জমিন তার জায়গা ছেড়ে চলে যেতে পারে, আসমান বদলে যেতে পারে, চন্দ্র ও সূর্য আলোশূন্য হয়ে যেতে পারে, কিন্তু আমার মাহবুব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতে পারে না। এরপর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করতে লাগলো। এ বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য যে তারা বায়তুল মুকাদ্দাসে একাধারে সতেরো বছর অবস্থান করেছে, এমন একজন ব্যক্তিকে এনে এমন একজন ব্যক্তিকে এনে তার সামনে দাঁড় করিয়ে দিল। লোকটি থেকে জিজ্ঞাসাবাদ শুরু করলো, আচ্ছা বলুন তো, বায়তুল মুকাদ্দাসের দরজা কয়টা এবং জানালা কয়টা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন, কেননা তিনি তো বায়তুল মুকাদ্দাসের জানালা ও দরজা গুনতে সেখানে যাননি। এ অবস্থায় আল্লাহ তাআলা তার সহায় হলেন, গোটা বায়তুল মুকাদ্দাসকে তার সামনে তুলে ধরলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে গুনে গুনে বলে দিলেন, সুবহানাল্লাহ।